শরীরের জন্য তামাক যেমন ক্ষতিকর ধর্মের জন্য ইসলাম তেমন ক্ষতিকর সেখানে জামাত ইসলামকে বোঝাতে চেয়েছে কিন্তু সে শুধু ইসলাম বলে ফেলেছে এই যে এই সমস্ত মানুষদের ইসলাম ফবিয়া ইসলামকে নিয়ে তাদের আক্রোশ আল্লাহ আলামিন কখনো কখনো কাউকে যখন জিল্লতি দিতে থাকেন এমন এমনভাবে আল্লাহ তালা অপদস্থ করেন নাম নিশানা পর্যন্ত আল্লাহ রব্বুল আলমিন মুছে দেন হাদিসের ভাষ্য অনুযায়ী নবীজি বলছেন বিল কালিমা মানুষ কখনো কখনো এমন কথা বলে ফেলে আব আদু বইন আল মাগরিব জাহান নামের মাসরিক থেকে মাগরিব যত দূরে তার জায়গাটা এর চিতে অতল গহবরে হয়ে যায় মানে একটা কথা আপনি ভেবে চিনতে না বললে এত বড় মারাত্মক ভুল হবে এখন আমরা যখন আক্রোশ প্রকাশ করি কখনো কখনো আক্রোশটা যে ইসলামের ব্যাপারেই প্রকাশ করি এটা কিন্তু এই নারী নেত্রীর মুখ দিয়ে বের হয়ে গেছে তার অনেক বক্তব্যের ভিতরে জাতীয় মার্কা কথা আছে কিন্তু বলতে বলতে তিনি এমনভাবে বলে ফেলেছেন তামাক যেমন দেহের জন্য ক্ষতিকর ধর্মের জন্য নাকি ইসলাম এমন ক্ষতিকর এটা শব্দটাই শাব্দিকভাবে ওনাকে কুফরির দিকে নিয়ে গেছে প্রকাশ্য কুফুরি এটার জন্য প্রকাশ্যে এসে ওনাকে তাওবা করতে হবে প্রকাশ্যে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এ জাতীয় কথার কোনো মাফ হয় না ইসলামকে আল্লাহ রাব্বুল আরামিন মনোনীত করছেন اليوم اكملت لكم دينكم واتممت عليكم نعمتي ورضيت لكم الاسلام না আল্লাহর কাছে মনোনীত ধর্মের নাম হচ্ছে ইসলাম আমরা অনেক সময় এই ক্ষেত্রে রাজনীতি টেনে আনবো যে তিনি আমাদের নেত্রী তিনি হয়তো ভুল করতেই পারে না তিনি উদ্দেশ্য অন্যটা নিয়েছেন আমি পরিষ্কারভাবে বলি নেতার চাইতে নেত্রীর চাইতে দলের চাইতে রাষ্ট্রের চাইতে ইসলামকে কোটি কোটি গুণ বেশি যদি আপনি ভালোবাসতে না পারেন আপনি আসলে ইমানদার হতে পারেননি ইমানের দাবি যদি আপনাকে করতে হয় তাহলে এই বিষয়ে প্রত্যেকের প্রতিবাদী হতে হবে কথা বলার ক্ষেত্রে সাবধান হন ইসলাম ফোবিয়া তৈরি করবেন না মৌলবাদ বলে গালি দিবেন না জঙ্গিবাদ বলে গালি দিবেন না এ জাতীয় শব্দ চয়ন করে নিজেদেরকে ইসলাম বিদ্বেষী বানাবেন না ইসলামের সাথে যদি কেউ বিদ্বেষ করে আল্লাহ রাব্বুল আলমিন তার জন্য যথেষ্ট সুতরাং আপনি নিজেরা অনেক বড় মনে করে কোনো একটা জায়গায় এরকম বক্তব্য দিয়ে ফেলবেন আবার নিজেদেরকে মুসলিম বলেও পরিচয় দিবেন এই সুযোগ নাই। এ ডাবল স্ট্যান্ডার্ড যে নীতি আছে এটাকে দ্বৈত নীতি বলে মোনাফিকি নীতি এই নীতি চলবে না যদি আমি মুসলমান হই ইসলামকে সম্মান করে ইসলামের মধ্যে থেকে আমাকে ইসলামের কথা বলতে হবে ইসলামকে কটাক্ষ করে কোনো কথা বললে অথবা বের হয়ে পড়লে এটার জন্য আল্লাহর কাছে নিজেকে ছোট করে দিয়ে সঁপে দিয়ে তাও বা ফার করতে হবে প্রকাশ্যে এসে ক্ষমা চাইতে হবে যে বক্তব্য আপনি দিয়েছেন অনতি বিলম্বে এই বক্তব্যের পরে আপনি ক্ষমা চেয়ে নেন যে আসলে আমি জাতির কাছে ক্ষমা চাই যদি ক্ষমা না চান আপনি চিহ্নিত হচ্ছেন মানুষের কাছে এই চিহ্নিত মানুষগুলো মানুষের কখনো মহব্বতের মানুষ হতে পারবে না যত বড় আপনি নিজেকে জনপ্রিয় মনে করেন না কেন জনপ্রিয়তা আল্লাহ তালা দেন সোম্মাই আর ফাউ হাল্লা এরপরে আল্লাহ টেনে উঠায় নেন আল্লাহ যখন টেনে উঠায় নেন তখন জনপ্রিয়তা তুঙ্গে থাকা মানুষ আল্লাহ তালা জমিনের সাথে নাস্তানাবুদ করে দেন আল্লাহর কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি আল্লাহ যেন আমাদেরকে বিভিন্ন রকম কথার যে ভুল ত্রুটি এগুলো থেকে যেন আল্লাহ তালা হেফাজত করেন ইচ্ছাকৃত যারা প্রতিনিয়ত ইসলামকে নিয়ে কটাক্ষ করে কথা বলে আল্লাহ যেন তাদেরকে হেদায়তের পথে নিয়ে আসেন ওসালামু আলাইকুম ও রহমাত